ওদেরকে খাবার না দিলে আমার হবে না, কারণ ওরা আমার পেছন পেছন ঘোরা শুরু করে দিয়েছে। এই দেখো আমার পেছন পেছন আসা শুরু করে দিয়েছে। এখন ওদের খাওয়া দিতে হবে আমার। নে খা, এই যে খাবারগুলো দিলাম, এখন ওরা মনে শান্তিতে খাবে। সকালবেলা উঠে কিন্তু বাবা একবার দিয়েছে, মা একবার দিয়েছে। ওদের বাচ্চা আছে বলেই কিন্তু এখন ওদের খাবারটা একটু বেশি লাগে। ছটা কত, ছটাই চলে এসেছে, ছটা পায়রা। আর ওই যে ভেতরে কিন্তু ওদের বাচ্চাগুলো আছে, এখান থেকে খাবার নিয়ে ওরা বাচ্চাগুলোকেও খাওয়াবে। তো চলো সকাল সকাল এখন চা খাবো, এখন চা খাবো। আর মা গেছে পাট শাক তুলতে, আমাদের জমিতেই অনেক শাক হয়েছে, সেখান থেকে শাক তুলতে গেছে। গরম গরম চা নিয়ে নিয়েছি, আর এখানে আছে বিস্কিট। তো চলো এখন সকাল সকাল চাটা খেয়ে তারপর অন্য যে কাজগুলো আছে সেগুলো করা শুরু করব। সকালে ঘুম থেকে উঠে নিজের যে হাতের কাজগুলো আছে ওগুলো করলাম, করে এখনও বিছানা তুলিনি জানো। মানে জানি না আমার শরীরটা কেন এতটা খারাপ লাগছে, পুরো হাত পাগুলো আমার মনে হয় কাঁপছে, পাগুলো থরথরিয়ে কাঁপছে এরকম লাগছে। আর পায়ের মানে কি বলবো মাংস পেশি পেশি ব্যথা করছে। তো যতক্ষণ আমি পরীক্ষাটা করতে পারছি ততক্ষণ তো আর আমি তার আগে তো ডাক্তারের কাছে যেতেও পারবো না, কোনো ওষুধও খেতে পারবো না। তো এগুলো হলে নাকি এমনিতে ওষুধ, অন্য ওষুধ খেতে নেই, ডাক্তার দেখিয়ে ওষুধ খেতে হয়। তো যতক্ষণ না আমি বুঝতে পারছি যে আমি সত্যি কনসেপ্ট করেছি কি না, ততক্ষণ তো ওষুধ খেতেই পারবো না। আজ মাসের ন তারিখ, এখন পর্যন্ত যখন আমার মাসিক হয়নি, আটকে আছে, জানি না কি হবে পরে বা কোন পর্যায়ে এখন যাব কিছুই জানি না। মনের মধ্যে ভীষণ একটা টেনশন হচ্ছে। বাড়িতে এসেছে গরুর দালাল, কারণ আমাদের আরেকটা নতুন গরু কেনা হবে। একটা গরু আছে বাড়িতে, গাই গরু, মানে যেগুলো দুধ দেয় সেই গাই গরুগুলো একটা বাড়িতে আছে। আর আমাদের বাড়িতে সবসময় তো চায়ের দরকার পড়ে খুব। তো আর এখন যদি আমারও এই পরিস্থিতি হয়, দুধ লাগবে। তো ভাবছি যে দুধ মানে গরুটা যতদিন কেনা না হচ্ছে ততদিন একটু রুজিনা দুধ করে হলেও খেতে হবে। মানে পাশে একটা বাড়ি আছে, ওখানে দুধ বিক্রি করে, ও বাড়ি থেকে এনে রুজিনা খাবো। ওই বাড়ি থেকে আমাদের চায়ের জন্য আনা হয়, তো তুই একটু বেশি আনবো।
আগে পরীক্ষাটা করি, তারপর এত কিছু। আর মানে কি বলবো, আমার ভাগ্যটা এতটাই খারাপ, মানে আমার কপালটা এতটাই খারাপ, যদি বর বাড়িতে থাকতো তাহলে অবশ্যই আমার pregnancy test করার কিটটা তাড়াতাড়ি এনে দিত। এখন এমন অবস্থা যে আমার বাজারটাও অনেকটা দূরে, বাজারে গিয়ে আমি আনবো, আমার শরীরে সেরকম শক্তি নেই। কাকে বলবো? বাবাকে বললে একটা লজ্জার ব্যাপার, বাবাকেও বলতে পারছি না, কোন কীভাবে বলবো আমি এটাই জানি না। যে একটা লজ্জাজনকই কথা, মাকে যদি বল, মা মা তো জানে, মাকে বলেছিলাম বাবাকে বলা যাবে, মা বলে তোর বাবা এসব বাজার থেকে আনবে না। একটা বাবারও একটা খারাপ লাগে না, লজ্জা লাগে। ভাইকে তো অসম্ভব এসব বলাই যাবে না, কারণ ছেলে মানুষ, মানে একটু কেমন লাগে। তো আমি যখন আগে মেয়ে ছিলাম তখন আমার বাবা আমাকে পেট পর্যন্ত এনে দিয়েছে মেয়ে থাকতে। এখন আমার বিয়ে হয়েছে, এখন আমি বউ হয়েছি, এখন আমি বাবাকে বলবো আমাকে pregnancy কিট এনে দিতে, কথাটা শুনতে যেন একটা কেমন লাগে। তো আমার বৌমনি আছে, বৌদি আছে, ওরা না, বৌমনি তো স্কুলে চাকরি করে, কালকে আমি বলে দিয়েছি, বলে দিলে মানে বলে দিয়েছিলাম আনার জন্য আমার জন্য, তো জানি না হয়তো ভুলে গেছে, আনিনি। আর আজকে আমার যে ডাক্তার মামা আছে, ডাক্তার মামার বউকে ফোন করেছি, মানে মামিকে ফোন করেছি। ফোন করার পর বললাম এই অবস্থা, মামি বললো ঠিক আছে আনিয়ে দেবে, মানে মামা বাড়িতে আনবে, বাড়ি থেকে আমার আনতে হবে, আমি আনি বা মা আনুক, একজন আনবো, বাড়িটা কাছেই। তো আজকে একটু মনের মধ্যে একটু শান্তি পেলাম যে না, কাল পরশু আমি হয়তো পরীক্ষাটা করতে পারবো, না আজই করতে পারি আমি জানি না, কারণ ইউরিনটা কি নাকি জমিয়ে রাখতে হয়, তো ইউরিনটা আমি জমিয়ে রেখেছি, যদি আজকেই হয় তো আমি আজকেই পরীক্ষাটা করে নেব। মনের একটা মানে মনের একটা খুঁতখুঁতানি আছে, তো সেটা মানে মনের মধ্যে একটা সবসময় একটা কাজ করছে যে হ্যাঁ আমি কনসেপ্ট করেছি কি না, হ্যাঁ আমি করেছি কি না, কী হচ্ছে কি না হচ্ছে বুঝতে পারছি না। তো তাই মনে একটা খুঁতখুঁতানি হচ্ছে। আর শরীরটা কেন দুর্বল হয়ে যাচ্ছে, প্রচুর দুর্বল হয়ে যাচ্ছে। তোমরা দেখো আগের থেকে আমি কিন্তু প্রচুর শুকিয়েছি, এ দেখো গলার যে হাড়গুলো আছে ওগুলো পর্যন্ত দেখা যাচ্ছে, ক্যামেরায় একদম বোঝা যাচ্ছে না, কিন্তু এই দেখো আমি সামনে আয়নায় গেলে বুঝতে পারি যে আমার গলার হাড়গুলো দেখা যাচ্ছে, চোখগুলো ভিতরে ঢুকে যাচ্ছে, চোখের এই পাশগুলো আমার কালো হয়ে যাচ্ছে। ঘুম ঠিকই হচ্ছে, সারাদিনে মানুষটা আমি অতিরিক্ত ঘুমাচ্ছি এখন তো, কারণ দেখো আমি সকালবেলা কাজ, আমার যতটুকু কাজ আছে আমি করি, করে টোরে না আর আমি থাকতে পারি না জানো। এখন যে কোনো একটা কাজ ছোটো মোটো যদি করেও আসি তবুও আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে যাচ্ছি, প্রচণ্ড দুর্বল হয়ে যাচ্ছি। এই জিনিসগুলো জানি না কেন হচ্ছে, তো অবশ্যই ডাক্তার দেখাতে হবে। তো আগে ভাবছি যে টেস্টটা করে যদি পজিটিভ আসে তাও ডাক্তার কাছে তো যেতেই হবে, আর যদি নেগেটিভ আসে তাহলে ডাক্তারের কাছে আবার পরামর্শ নিতে হবে যে কী হয়েছে না হয়েছে, মিন্স কেন বন্ধ হয়ে গেছে, এসব পরামর্শগুলো নিতে হবে। মানে আমার ভেবেই মাথাটা এখন কাজ করছে না, শরীরটা হয়ে যাচ্ছে দুর্বল। যদি ভালো থাকতাম এর মধ্যে আমি একটা স্যালাইন নিয়ে নিতাম, কারণ আমি ওষুধ খাওয়াতে আমার আমাকে মানে যতটা কাজ করে আমার শরীরে, তার থেকে বেশি আমার কাজ করে স্যালাইন নিলে। অনেকবারই দেখেছি যে আমি যতই আমার শরীর দুর্বল হয়ে যাক না কেন, আমার মাঝে মধ্যে হয়, কারণ আমার রক্তের পরিমাণ কম, মানে রক্তের উৎপাদন কম শরীরে, তো সেই কারণে কিন্তু আমার মাঝে মধ্যেই হয়ে যায় যে শরীরটা দুর্বল হয়ে যায় প্রচুর, উঠতেও পারি না, এমন অবস্থা হয়ে যায়। তখন ওষুধ মানে ওষুধ খেলেও আমি অত তাড়াতাড়ি সুস্থ হই না যতটা স্যালাইন নিলে হই। স্যালাইন নিলে একদিন একদিনের মধ্যে আমি পুরোপুরি সুস্থ, আর ওষুধ খেলে প্রায় পাঁচ ছ দিন চলে যায়, তাও আমি সুস্থ হই না। তো ভাবছিলাম যে যদি ভালো থাকতাম তাহলে স্যালাইনটাই নিয়ে নিতাম। তো এখন তো স্যালাইন নেওয়াও তো যাবে না, এগুলোও তো পারবো না। এখন নাকি যে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধই খাওয়া যাবে না। তো ভাবছি যত তাড়াতাড়ি সম্ভব চেকটা করি। মানে আমাদের বাড়িটা যেন এতটা ভিতরে, আমাদের বাড়িটা গ্রামের এতটাই ভিতরে যে বাজারঘাট সব তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার পরে। আর এখান থেকে টোটো দিয়ে যাব আসবো, ডাক্তারের কাছে গেলেও আমাকে প্রত্যেকটা ডাক্তার চেনে জানো, যে বাজারে যাই। বাড়িতে লোক এসেছে বাড়ির সামনের দিকে, তো ওগুলোর কথা তোমরা শুনতে পাচ্ছ। আমি যে ডাক্তারের কাছে যাই আমাদের এখানে সবগুলোই আমাকে চেনে। তো আমি গিয়ে কি বলবো, কেমন করে বলবো, আমার ভীষণ লজ্জা করে এইসব ব্যাপার জানো। আমি মাত্র মানে মাসিকের জন্য যে পেডগুলো আনতে হয় সেগুলো আমি আমার কাছের দোকান থেকে নিয়ে আসি, ওখানে কাকির দোকান, কাকির কাছ থেকে নিয়ে আসি। এখন আমি কাকিকেও বলেছি তুমি যদি যাও তো আমাকে একটা এনে দিও। কাকিও নাকি এখন যাবে না, কয়েকদিন দেরি আছে। মানে এমন পরিস্থিতিতে পড়েছি জানো, এখন কেউই যাচ্ছে না। এখন ভাবছি বরটা যদি থাকতো আমাকে যেভাবে হোক এনে দিত জিনিসটা। ও ওইদিকে টেনশন করছে। ও হ্যাঁ ভালো কথা, তোমরা আমাকে বলেছিল যে বর ফোন করেছে নাকি। হ্যাঁ ফোন করেছে, ভালো আছে। কয়েকদিন নেটওয়ার্ক খারাপ ছিল ওখানে, মানে ধস নেমেছিল, তো সেই কারণে নেটওয়ার্ক খারাপ ছিল। এখন পরিস্থিতি ভালো হয়েছে, ফোন করেছে। ও কালকে না পরশু দিন আমাকে ফোন করেছে, তো পরশু দিনের ভিডিওতে তোমাদের জানিয়ে দিয়েছি। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় এখন অনেকটাই ভালো, সুস্থ, সুস্থ বলতে এখনই ভালোই আছে। আর কাজ টাজ চলছেই ভালো মন্দ, ভালো মতো কাজ টাজ চলছেই। তো ও ওইদিকে টেনশন করছে যে কেন টেস্টটা করিয়ে নাও। তো আমি বললাম দেখো আমার তো pregnancy কিটটা আনিয়ে দেওয়ার মতো এখন কেউ নেই। তো দেখা যাক, আজকে তো মামিকে বলা হয়েছে, তো কাল দেখি মানে পরীক্ষাটা করি, তারপর দেখি কি হয়। ভগবানের কাছে প্রার্থনা করি যেন পজিটিভ এসে যায়। যাই হোক কিছুভাবে একটা না চলিয়ে নেওয়া যাবে। তো চলো এখন রান্না বান্না শেষ করি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
আমাদের বাড়ির পাশের বাড়িটা হচ্ছে মূর্তি বানায়, সব রকম মূর্তি বানায়। তো প্রায় সময়ই না ঢাক নিয়ে এসে যখন যখন যেখানে যেখানে পুজো হয়, অনেক দূর থেকে এখানে এসে মানে ঠাকুর নিয়ে যায়। তো যখন যখন যেখানে পুজো হয় তখনই এসে মানে ঢাক পিটিয়ে তারপর ঠাকুর নিয়ে যায়। সেই দৃশ্যগুলো দেখতে দারুণ লাগে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সবসময় শেয়ার করি না, কারণ এগুলো আমাদের দেখতে দেখতে এখন অভ্যাস হয়ে গেছে। আর এরা বাড়ি করেছে প্রায় ধরো আট ন বছর, আট ন বছর থেকে মানে যখনই ঠাকুর নেয় তখনই ঢাক ঢোল পিটিয়ে নেয়, মানে দারুণ লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে কোন টাইমটা জানো? যখন দুর্গাপূজার টাইম। দুর্গাপূজার সময় বড় বড় ট্রাক আসে এখানে ঠাকুর নিতে। আর এখানে অনেক ধরনের ঠাকুর কিন্তু বানায় ওদের বাড়িতে, মানে অনেক রকম সুন্দর সুন্দর ডিজাইন করে দুর্গা ঠাকুরের, মানে প্রতিমাগুলো এত সুন্দর ডিজাইন করে কি বলবো। এমনও যে আমাদের এই শীতলকুচি জায়গাটা, সেখানে এরা ফার্স্ট পুরস্কারও পেয়েছে, মানে ঠাকুর বানিয়ে, এত সুন্দর সুন্দর ঠাকুর বানায়। তো রান্না কিন্তু আমার প্রায় হয়েই এসেছে। করেছি পাট শাক, পাট শাকটা হয়ে গেছে। আর এখানে যে ডিমের ঝোল করছি, ডিমের ঝোলটাও প্রায় হয়ে এসেছে, একদম ঝোল টোল দিয়ে দিয়েছি, এখন ডিম দিয়েই নামিয়ে দেবো। আর এগুলোর মধ্যে ভাবলাম যে আমি একটু শুকনো মাছ খাই। আমার না কোনো কিছু খেতে ভালো লাগে না এখন জানো, মানে মাছ মাংস কোনো কিছু ভালো লাগে না, ডাল টাল কিছুই ভালো না। আগে যে এই শুকনো মাছটা আমার খুব প্রিয় ছিল সেটাও এখন ভালো লাগে না। তবুও দেখি যেটা দিয়ে একটু খাওয়া যায় সেটা যদি একটু খেতে পারি, না আমার পেটটা ভরবে না, নাহলে তো পেটে কিছুই থাকবে না। এমন অবস্থা হচ্ছে যে পেটে আমার কিছুই থাকছে না, যেটাই খাচ্ছি আমার একদমই ভালো লাগছে না, কেমন উল্টি উল্টি আসছে। আর মানে খেতে বসে না প্রচুর খেতে পাই, খেতে বসে আর খেতে পারি না, ফেলে দিই ভাতগুলো, এরকম অবস্থা। তো ভাবলাম একটু শুকনো মাছ করে যদি খেতে পারি, অনেকেই ঘৃণা পাও জানি শুকনো মাছটাকে, কিন্তু যদি খেতে পারি তাই একটু করছি। আর ওদিকে ডিমের ঝোলটা প্রায় হয়ে এসেছে। আজকেও বাড়িতে তিনজন কাজ করছে, মানে আমাদের বাড়ির পেছন দিকে একটা পাট ক্ষেত আছে, দুটো আছে, কালকে একটা বাছা কমপ্লিট, আজকে আরেকটা বাছাবাছি করছে, সাথে সাথে বাবাও করছে, মা পারে না তাই মা যায়নি, বাবাও করছে। আর মা সকাল বেলায় বেলায় গেছে প্রসাদ খেতে, আমার যে মা আছে তার জলছিটা ভাই আছে, তো সেই বাড়িতে পুজো হয়েছে কালকে রাত্রেবেলায়, কালী পুজো হয়েছে, তো সেখানে চলে গেছে কিন্তু প্রসাদ খেতে। এখনও আসেনি, হয়তো একটু পরে মধ্যেই চলে আসবে। আর রান্না করতে করতে আমি ঘেমে একদম একাকার হয়ে গেছি। এই জায়গাগুলো আমার ভিজে গেছে, কারণ আমি আমার মুখ আর মাথাটা অতিরিক্ত ঘামে আর এভাবে করে মুছে ফেলি, আমার এই জায়গাগুলো ঘেমে গেছে একদম পুরোপুরি। তো ভাবছি কতক্ষণে রান্না করে রান্নাঘর থেকে বেরোবো, কারণ এখন যা রোদ পড়েছে আর এখন যা গরম পড়ছে, দশটার পর না রান্নাঘরে থাকাই যায় না। ভাই চলে গেছে খেয়ে দিয়ে কলেজ, তো আলু সিদ্ধ ভাত আর শাক ঘি এগুলো দিয়ে ভাইকে দিলাম, ভাই ওগুলো খেয়ে চলে গেছে কলেজে। তো আজকে নাকি ওর প্রজেক্ট জমা আছে, তো সেই কারণে কলেজ তাড়াতাড়ি চলে গেল, প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজে তখনই চলে গেছে। তো এইভাবে রান্নাটা করে দিয়েছি। এই সবেমাত্র আমার জ্যাঠাতো বোন যে ছোটোটা, ও পরীক্ষা দিতে গেল, প্রণাম টনাম করে গেল। এই জিনিসগুলো দেখে না আমাদের ছোটোবেলার মানে কাহিনিগুলো মনে পড়ে। আমরাও যখন পরীক্ষা দিতাম, মানে এক্সাম দেওয়ার আধ ঘন্টা আগে থেকে প্রণাম শুরু করতাম, আর সবাইকে প্রণাম টনাম করে লাস্ট পর্যন্ত, মানে প্রণামটা ছিল পয়সার জন্য, তখন এক টাকা দু টাকা চলতো, পঞ্চাশ পয়সা চলতো। তো প্রণাম করে ভাবতাম যে সবাই পয়সা দেবে পয়সা দেবে, আর এই জিনিসগুলোর মধ্যে মানে মজাটাই আলাদা। মানে তখন পয়সা দিত আর খুব আনন্দ, সব প্রত্যেকদিন প্রণাম করতাম, তাহলে প্রত্যেকদিন পয়সা পাবো, এরকম মানে একটা ভালো লাগা ছিল। তো ওরও এই ভালো লাগাগুলো এখনও আছে। সবাই প্রণাম করলে এখন তো আর এক টাকা দু টাকা চলে না, পাঁচ টাকা। তো এখন প্রণাম করে কাছেই স্কুল চলে গেছে, বিকালে বিকালে আস্তে আস্তে ওকে পাঁচ টাকা দিতেই হবে এরকম। যদি প্রণাম করে পরে যদি ওই দিন টাকাটা না দেওয়া যায়, পরের দিন দেওয়া যায়, তো বলে কি প্রণামটা আমাকে ঘুরিয়ে দাও, আমাকে আমি প্রণাম করেছি টাকার জন্য, কেন টাকা দাও না? এরকম ছোটো মানুষ এরকমই করতে থাকে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় ডিমের ঝোল হয়ে গেছে। তো এখন ডিমের ঝোলটাকে নামাবো, নামিয়ে একটু শুকনো মাছের চাটনিটা করে নেবো। আমার কাছে এটা একটু ভালো লাগে যদি খেতে পারি। চলো ঝটপট করে করি। প্রায় উতলে এসেছে দেখো। আর আজকে টমেটো দিয়েছি। আমাদের বাড়িতে না সেরকম বাবা টমেটোকে দিয়ে খেতে পছন্দ করে না। আর আজকে বাড়িতে লেবার আছে, তো ভাবলাম সবাই একটু মানে ওরাও একটু টমেটো টমেটো দিয়ে তরকারি খেতে পছন্দ করে, একটু ঝাল ঝাল খায় লেবারগুলো জানো। আর আমার বাবা ঝাল খেতে চায় না বেশি। আজকে একটু ঝাল ঝাল দিয়েছি, তবু একটু জানি বাবার কষ্ট হবে, কিন্তু যারা এসেছে তাদেরও তো একটু ভালো মন্দ খাওয়াতে হবে না। তো এই যে প্রায় হয়েই গেছে, এখন ডিমটা দিয়ে নামিয়ে। দেখো মা নিয়ে এসেছে প্রসাদ, তো এখান থেকে একটু ভোগের প্রসাদ খেয়ে নেব। বেশি একটা খাবো না, কারণ সকাল সকাল না এসব খিচুড়ি টিচুড়ি গরমের মধ্যে খেলে ভালো লাগবে না, শরীরটা খারাপ লাগবে প্রচুর। তো একটু ভোগের প্রসাদ আর একটু পায়েস খাই, এতটুকু আমি খেয়ে নিই, এটুকু আমি খেয়ে নিই, আর তারপর বাবা ওরা খেতে থাক। এখন যদি আমি আবার ভাত খাই পরে প্রসাদ খেতে ইচ্ছা করবে না। সেই রান্না করেছি, তারপর আর তোমাদের সামনে আসিনি। শরীরটাও ভীষণ খারাপ ছিল, তোমাদের সকাল সকালই বললাম শরীরটা একদমই ভালো নয়। মা গেছিলো বাজারে সন্ধেবেলায়, আমার জন্য একটা নাইটি এনেছি, তো দেখাবো সব কিছুই তোমাদেরকে দেখাবো আজকে। এটা হচ্ছে পয়লা বৈশাখের জন্য মা একটা আমার জন্য নাইটি এনে দিয়েছে, দেখাবো। তো তার আগে বাড়িতে অনেক কাজ আছে, আর এই কাজগুলো রাত্রেবেলা ছাড়া উপায় নেই, কারণ দিনের বেলা বাড়িতে তিনজন লেবার ছিল, খাওয়া দাওয়া করেছে। আর দিনের বেলা যত কাজ থাকে, রান্না বান্না এক্সট্রা সব কিছু সামলে আর ইচ্ছে করে না এই কাজগুলো করতে, জানো। রাত্রেবেলা এই কাজগুলো করলে কি অনেকটা মানে সেফ থাকা যায়, এই কাজগুলো করে ঘুমিয়ে পড়বো শেষ। আর দিনের বেলা করলে প্রচুর পরিশ্রম হয়ে যায়। তো মাকে আমি বাসন দিয়ে এসেছি কলের পাড়ে অনেকগুলো, মাগুলো মাজছে, আর আমি এদিকে করব এই যে আমাদের গ্যাসের যে রাখা হয় টেবিলটা, এটাকে পরিষ্কার করব ভালো করে। আর এখানে কিছু বাসন রয়েছে, এগুলো মাকে দিয়ে আসতে হবে। চলো আগে গ্যাসের টেবিলটাকে পরিষ্কার করি, কারণ আমাদের বাড়িতে কাল পরশু দুদিনই পুজো আছে। কাল হচ্ছে কলা বিয়ে, পরশু হচ্ছে পুজো, ওই কারণে কিন্তু এগুলোকে মাঝামাঝিগুলো করে নেব। আর সব হোগলা সাবান দিয়ে করবো, কারণ সার্ফও নেই ঘরে। আর এখন দোকান বন্ধ করে ফেলেছে, রাত দশটার মতো বাজে। ভেবেছিলাম যে সন্ধেবেলায় তোমাদের সামনে আসবো, একটু কথা বলবো, মাও বাড়িতে ছিল না, আর আমার সকাল থেকে শরীর ভালো না।
তো ওই কারণে আর হয়নি, আসাও হয়নি, তোমাদের সাথে শেয়ার করাও হয়নি কিছু। আর সেরকম কাজও করিনি। এরপর আর রান্না বান্না করে দুপুরবেলা একটু ওদেরকে খাবারটাও দিয়েছিলাম, তারপর আর কোনো কাজ করিনি। তো এই যে এই জায়গাগুলোকে ভালো করে পরিষ্কার করতে হবে। আমাদের এটার মধ্যেই কিন্তু গ্যাসটা রাখা হয়। পরিষ্কার করে নিই চলো।
রাত বাজে দশটা, মায়ের হাতে হাতে কাজ করছি। আর দুটো দিন হাতে আছে, তারপরই বাড়িতে একটা পুজো, সেটা হচ্ছে বাড়িতে শীতলা পুজো। প্রত্যেকটা বছর আমাদের বাড়িতে শীতলা পুজো করা হয়। তার আগে বাড়িতে যখন পুজো হয়, বাড়ির পুজো হলেই কিন্তু বাড়িতে নিরামিষ খাওয়া হয়, তারপর সব পরিষ্কার করতে হয়, কারণ আমাদের তো সেরকম নিরামিষ ঘর আলাদা নেই, এই ঘরটাই আছে। তো কৌটো টোটো যা আছে সব কিছু ধুয়ে পরিষ্কার করতে হয়, কারণ এই কৌটোর জিনিসগুলো কিন্তু খাওয়া হয়। আর আমাদের নুনটা শুধু আলাদা, কারণ আমরা নুনটা মাঝে মাঝে এঁটো করে ফেলি তো তাই। আর যে মশলাগুলো আছে সেগুলো আর এঁটো করি না, তাই কিন্তু সেগুলো একসাথেই শুধু আমি বা মা প্রত্যেকবার শুধু এভাবে কৌটোগুলোকে ধুয়ে নিই। তো এখানে প্রত্যেকটা কৌটো ভালো করে কিন্তু সার্ফের জল নিয়ে ভালো করে পরিষ্কার করছি। আর সরি ভুলে গেছিলাম, সার্ফ ছিল না, হোগলা সাবান দিয়ে পরিষ্কার করছি। তো প্রত্যেকটা বোতল কিন্তু ভালো করে হোগলা সাবান দিয়ে উপরটা করে, যেগুলোর মধ্যে মশলা আছে সেগুলো উপরটা করে ভালো করে ধুয়ে নিচ্ছি, ভিতরে তো মশলা রয়েই গেছে। তো এইভাবে কিন্তু জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে ধুচ্ছি, আর ভালো করে কিন্তু একটা ঘষার জিনিস নিয়ে নিয়েছি, সেটা দিয়ে ঘষে ঘষে ধুয়ে দিচ্ছি। আর দুটো দিন হাতে মাঝখানে, তো কাল কিন্তু আবার ঘর দুয়ার মুছতে হবে। কাল হচ্ছে আবার বাড়িতে বিয়ে, মানে কলা বিয়ে। তো শীতলা পুজো যাদের বাড়িতে হয় অনেকেই জানো যে শীতলা পুজোর সময় কিন্তু আগের দিন কলা বিয়ে করতে হয়। মানে প্রত্যেকটা বাড়িতে যতজন সদস্য আছে সেই সদস্যগুলোকে নিয়ে তার মানে নাম ধরে কলা গাছ আনতে হয়। ছোট্ট ছোট্ট কলা গাছ, দুটো ছোট কলা গাছ থাকে, একটা বর একটা বউ, তাদের পুজো করা হয়। এদিকে কিন্তু প্রায় সমস্ত জিনিস আমার ধোয়া কমপ্লিট, ঘরের ভালো করে ধোয়া হয়ে গেছে। আর ওদিকে বা মা বাসন মাজছে, তো মায়ের সাথে সাথে বাসনগুলো হালকা হালকা করে আমি ধুয়েছি, আর বেশিরভাগগুলো মাই ধুয়েছে, আর আমি ঘরটা পরিষ্কার করেছি বলে আর সেদিকে যেতে পারিনি। তারপর একটা একটা করে বাসন ঘরে এনে সাজিয়ে রাখছি। আমাদের ঘরে রান্নাঘরে কিন্তু অনেক বাসন, দেখবে রান্নার সময় কিন্তু বাসনের দরকারই পড়ে। আর আমাদের যে গ্যাসের টেবিলটা আছে এটার মধ্যে প্রত্যেকটা বাসন সাজিয়ে গুছিয়ে আমরা রেখে দিই। তো এটাই করছি। মা কিন্তু এখনও কলের পাড়ে, কারণ এখানে আমাদের যত বাসন সব বাইরে নিয়ে মাজা হয়েছে, আর যেগুলো বাইরে নিতে পারবো না সেগুলো ঘরেই নিয়ে মানে ঘরেই মেজে পরিষ্কার করে নিয়েছি। এদিকে দেখো গ্যাসটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এদিকে বালতি ভরে আরও কিছু বাসন আনা হয়েছে। আমাদের বাড়িতে অনেক বাসন, বেশিরভাগ বাসন কিসের জানো? চুল দিয়ে রাখা। মানে আমাদের মাথার যে চুলগুলো যেগুলো পড়ে যায় সেগুলো আমরা ফেলে দিই না, সেগুলো দিয়ে কিন্তু বাসন রেখে দিই টুকিটাকি।
ড্রেস আমার এনেছি, মানে একটা নাইটি এনেছে। তো প্রথমে এটা দেখাই, এটা হচ্ছে প্যান্ট, এটা এনেছে বোনের জন্য, মানে জ্যাঠাতো বোন ছোটোটা, যেটা সবসময় আমার সঙ্গে থাকে, আমার ক্যামেরা ট্যামেরা ধরে দেয়, এর জন্য মা এনেছে এই প্যান্টটা। ও সবসময় ছেলেদের ড্রেস পরে, তাই ওর জন্য এটা এনেছে। আর আমার জন্য একটা নাইটি এনেছে। আমি নাইটিটা আনতেই পরে ফেলেছি, তার কারণ আমি যতবার যত নাইটি আনি না কেন, মানে দু আড়াইশো টাকার নাইটিগুলো আমার হয় না, আমার তিনশো সাড়ে তিনশো টাকার নিচে নাইটি হয় না। তো তবুও আনলে না আমার ছোটো হয়, আমি ভীষণ লম্বা তো ছোটো হয়। তো মা আমার জন্য এই লাল কালারের নাইটিটা এনেছে। নাইটিটা আমার কাছে এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে। দেখো লাল, তার মধ্যে কালো, সবুজ, হলুদ, সাদা সব কালার আছে। দারুণ লেগেছে আমার কাছে নাইটিটা, এটা আমার দারুণ পছন্দ হয়েছে সত্যি। তো ঘরের কাজ তো অনেক কমপ্লিট, মা ওইদিকে বাসনগুলো মাজছে এখনো। আমি কিছু কিছু বাসন নিয়ে এলাম ঘরে। আর আজকে হচ্ছে, কালকে হচ্ছে ঈদ, তো ওই কারণে কিন্তু আমাদের এই পাশে প্রচুর গান বাজনা শোনা যাচ্ছে, কারণ আমাদের বাড়ি থেকে মানে মুসলিম যারা আছে তাদের বাড়িটা বেশি দূরত্ব নয়, তো ওখান থেকে গান বাজনা শোনা যায়। এই হচ্ছে আমার পয়লা বৈশাখের ড্রেস। তো চলো এগুলো এখন রেখে দিই।
মা সন্ধেবেলায় গেছিলো বাজার, তো বাজার থেকে আমার জন্য জিনিস নিয়ে এসেছে, মানে তোমরা যে বলে দিয়েছিলে নামটা, তো আমিও সার্চ করে দেখলাম যে এই নামটাই। আর একটা দেখেছিলাম ওটা নাকি ভালো হয় না, তো ওই যে নিয়ে এসেছে প্রেগা নিউজ। এখন কালকে এটা পরীক্ষা করব আমি, পরীক্ষা করে দেখি কি হয় না হয়। এখনও মনের মধ্যে সন্দেহ রয়েই গেছে, জানি না কি হয়। চলো, এটার দাম পঞ্চাশ টাকা নিয়েছে এদিকে আমাদের এখানে। তো চলো এখন রেখে দিই, তো লুকিয়ে রাখতে হবে, কারণ কখন কে কী দেখে ফেলে, কখন কার হাত কখন কোথায় চলে যায় বলা মুশকিল। মানে বোন ভাই ওরা সব সময় তো ঘরে থাকে। তো ওই যে এটা রেখে দিই, লুকিয়ে রাখবো এটা আজকে, কালকে পরীক্ষা করব, তারপর তোমাদেরকেও দেখাবো যে কী রেজাল্ট আসে।
আজ সকাল সকাল আমি পরীক্ষা করলাম, pregnancy পরীক্ষাটা করলাম। আমি আমি জানতাম না সত্যি এতটা খুশি লাগছে, এতটা আনন্দ লাগছে, মানে কি বলবো, প্রচণ্ড প্রচণ্ড খুশি লাগছে। প্রথম কনসেপ্ট করেছি আমি, এর আগেও যেন চেষ্টা করেছি কনসেপ্ট করার, কিন্তু আমার সমস্যার কারণে হয়নি। এইবার এইবার তো সমস্যার জন্য ওষুধ খাইনি, কিন্তু এবার কনসেপ্ট করে গেছি। আমার এতটা আনন্দ লাগছে, এতটা আনন্দ লাগছে, আমি তোমাদের বলে বোঝাতে পারছি না। জানি না বর শুনলে কতটা আনন্দ পাবে, মাকে দেখাতে মাও ভীষণ আনন্দ পেয়েছে। আমার এখন ইচ্ছে করছে আমি নাচতে, মানে এত আনন্দ কেন লাগছে আমি বুঝতে পারছি না। আমার মধ্যেও একটা মানুষ আসছে, আমার মধ্যেও একটা মানুষ বেড়ে উঠবে, ভাবলেই একটা অন্যরকম লাগছে। আমি আগে তো কোনোদিন এইসব পরীক্ষা করিনি, দরকারই পড়েনি, এবার ফার্স্ট করেছি। তো তোমাদের সাথে শেয়ার করলাম যে কেমন করে পরীক্ষাটা করেছি। বর বাড়িতে থাকলে যে ও ওকে সামনে নিয়ে সারপ্রাইজ দিতাম। খুব খুব মজা লাগছে সত্যি, খুব আনন্দ লাগছে। ভগবান যেন যে আসছে তাকে ভালো রাখে, সুস্থ রাখে। ঘুম থেকে উঠলামই খুব তাড়াতাড়ি, কারণ ঘুম থেকে উঠেই আমার কালকে থেকেই একটা মাথার মধ্যে একটা ঘুরপাক খাচ্ছিল যে আমার পরীক্ষাটা করতেই হবে, পরীক্ষাটা করতেই হবে। তো এতক্ষণে পরীক্ষাটা করলাম। কি আমার তোমাদের বলে বোঝাতে পারছি না আমার কি আনন্দ লাগছে।
কিছুদিন আমার কিছুদিন পর আমাদের দুজনের মাঝখানে আরেকজন আসবে, আমরা তিনজন হব। প্রচুর মজা হচ্ছে, প্রচুর। কালকে রাতে শরীরটা এতটাই খারাপ ছিল, কালকে রাতে ঘুমিয়েছি, তো ঘুমানোর পর বারোটার দিকে উঠে উল্টি করেছি, শরীরটা খারাপ হয়ে গেছে। আমি এই মাসে উল্টি করিনি এখনও, মানে হওয়ার পর কোনোদিন উল্টি করিনি, কালকে করেছি। কালকে প্রচণ্ড গলাটা কেমন করছিল, তারপর ডিম দিয়ে ভাত খেয়েছিলাম, একদম ডিম টিম সব বেরিয়ে গেছে। তো সকাল থেকেই গলাটা আর ভালো লাগছে না, জ্বলছিল গলাটা এখন। তো ব্রাশ টাশও করিনি, এখন ব্রাশটা করব, করে তারপর দেখা যাক কী করি। আর আজকে আমাদের বাড়িতে পুজো আছে, তো সেটাও হবে, সেটা অন্য ব্লগে তোমাদের দেখাবো। তো চলো আমি ব্রাশটা করে নিই।